আজকে পরলাম শাড়ি আর সঙ্গে অনেক সাজুগুজু। কালকের তুলনায় আজকে আমি অনেক সেজেছি। আর কেমন লাগছে আমাকে বলো কমেন্টে। বান্ধবী আর বান্ধবীর বরের সঙ্গে দেখা, বান্ধবী করলো হাই। আর কালকে দেখালাম একরকম ঠাকুর গৌরনিতাই দুই ভাই, আজ কেন একা, আজ কেন অন্যরকম ঠাকুর। কালকে করেছি অনেক মস্তি, অনেক নাচানাচি, আজকেও আবার সেই নাচানাচি হই হলো। তো সব কিছু কি জানতে চাও তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel Simpi Pradhan. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে এই প্রথম যে আমি ঘুম থেকে উঠে ডাইরেক্ট ক্যামেরার সামনে এসেছি। এর আগে আমি কিন্তু এরকম ব্লগ বানাইনি। অনেক সময় বাড়ির সব কাজ করে ব্লগে এসেছি, অনেক সময় অনেক কিছু করে ব্লগে এসেছি, কিন্তু এই ফার্স্ট টাইম আমি ঘুম থেকে উঠে ডাইরেক্ট চলে এসেছি ক্যামেরার সামনে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, চোখগুলো পুরো আমার ফুলে গেছে, তো দেখতে পাচ্ছ। আর এইদিকে আমার ছেলে অনেক আমার থেকেও আগে উঠে গেছে। আর ওইদিকে আমার মামা বাড়িতে আমার দাদার মেয়েকে ডাকছিল। এইদিকে আমার ছেলে আমার মায়ের হাতে জল খাচ্ছিল আর মায়ের সঙ্গে মজা করছিল। তো চলো সব কাজ গুছিয়ে ঝটপট করে ব্রাশ করতে চলে এলাম। আর এদিকে হচ্ছিল আমার বাড়ির কাজ, এটা হচ্ছে আমার বাড়ির দোকানঘর। তো শুনলাম নাকি আজকে যাদের বাড়িতে কালকে ঠাকুর এসেছিলো, আজকে আরও একটা ঠাকুর এসেছে। তোমাদের তো থাম্বনেলে দেখিয়েছি যে কি ঠাকুর আর কেন এসছে, মানে দুটো ঠাকুর কেন এসছে সব কিছুই তোমাদের বলবো, ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি আমার ছেলের জন্য ছাতুর শরবত বানালাম আর নিজের জন্য এক কাপ চা, মাটির ভাঁড়ের চা। আর এদিকে দেখো আমার দাদার মেয়ে এসছে, আমার জানলার পাশে দাঁড়িয়ে আছে আর ও দাদাকে ডাকছিল। আর এই যে দেখো সেই ঠাকুর, আর ইনি হচ্ছেন অনেক দূর তুর্কা গ্রাম থেকে এসছেন। মানে ইনি মানে এই ভগবান যার বাড়িতে থাকেন ওনাকে স্বপ্ন দেখিয়েছে যে আমি অমুকদের বাড়িতে যাব, ওখানে মহোৎসব খাবো। তো ভগবান স্বপ্ন দেখাতেই যিনি মালিক, এই যে মালিক, ইনি এদের বাড়িতে কল করেছেন। তারপর বলল যে এরকম এরকম ব্যাপার। তো তারপরে ওনারাও রাজি হয়ে গেলো। এসছিলো দু ঘন্টার জন্য মাত্র, সকাল ছটায় এসেছিলো আর সকাল আটটার মধ্যে বেরিয়ে যাবে। আর এখানে তো তোমাদের কালকে দেখিয়েছি গৌরনিতাই, আর ওইদিকে ওই ঠাকুরটা বসছে। তো এনার পূজা হয়ে গেছে। তো আমি ঝটপট করে বাড়ির কাজ সেরে দেখবো বলে এসেছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো বলে এসছি ঝটপট করে। তো দেখো প্রায় দ আটটা দশ নাগাদ গাড়িটা বেরিয়ে গেছে। ওই যে গাড়িটা যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। আর আমার ছেলে দেখাচ্ছিল যা চলে গেল, যা চলে গেল, এরকম বলতেছিল। বাড়ির কাজ সব সেরে স্নান ফান করে রেডি হতে যাচ্ছিলাম। তো আমি প্রায় রেডি হয়ে গেছিলাম, জাস্ট শুধু কানের দুলটা করব।
তো আজকে আমি পরেছি শাড়ি। তো শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কালকে যেহেতু চুড়িদার পরেছিলাম, আজকে ভাবলাম আজকে একটু শাড়ি পরা যাক। তো দেখো আমি শাড়ির সঙ্গে ম্যাচিং করে এই কানের ব্লু কালারের কানের দুলটা পরছিলাম। তো আজকে আমি গলারটাও ব্লু আর কানেরটাও ব্লু, তো আমার পুরো কমপ্লিট রেডি। তো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো এখানে আমার বান্ধবী আর বান্ধবীর বরের সঙ্গে দেখা হয়ে গেলো। ওদেরকে বললাম হাই কর আমার ভিডিওতে, তো ওরা করলো হাই।
ভীষণ গরম গাইস, এই গরমের মধ্যে আমরা সবাই খেতে যাচ্ছি, জানি না কি হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমরা অনেক মজা পাবে। আমরা আজকে ফুল এনজয় করব। সামনে যাচ্ছে একটা গর্দভ।
তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বড় খবর এনেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বড় খবর এনেছে। তোমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে, তোমায় তুলে নিয়ে যাবে যখন নিতে এসেছে।
যা গরম পড়ছিল কি আর বলবো, বাচ্চাটাকে একটু কোলে নিচ্ছিলাম, তো ওর তো খুব বিরক্তি ফিল হচ্ছিলো। তো সবাই ঘাঁটাঘাঁটি করছিলো আজকে, যেহেতু সবাই ঘাঁটাঘাঁটি করছিলো, ও মানে গরম তো সহ্য করতে পারছে না, আমরাই বড়রাই সহ্য করতে পারছি না, আর ও তো বাচ্চা কীভাবে সহ্য করবে বলো। তো দেখো এখানে হচ্ছিল কীর্তন, আর আমরা সবাই এসেছিলাম ঠাকুরের প্রণাম করতে। আমি গেছিলাম আমার ছেলেকে আনতে, ওকেও প্রণাম করাবো আর আমিও প্রণাম করব। আর দেখো কতজন বসছে কীর্তন শুনতে, কীর্তনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমাদের আমি কিছু কিছু পার্ট দেখাবো অবশ্যই। তো চলো প্রথমে আমরা প্রণাম করে নিলাম। এখানে আমি আর আমার ছেলে প্রণাম করছিলাম। আর যা গরম কি বলবো, কিন্তু যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছিলো সেখানে কিন্তু সত্যি অনেক আরামদায়ক, একটা পুরো ফাঁকা মাঠে, আর অনেক সুন্দর বাতাস দিচ্ছিলো, সবাই খেয়ে কিন্তু অনেক মজা পেয়েছে। আর এখানে দেখো তোমাদের কীর্তনে সবাই কি সুন্দর নাচছে দেখাচ্ছে।
তুই ভিডিওটা কর না, ভিডিও করে না।
হরিনামের জোরে সোলা ডুবে পাথর ভাসে দেখো জলে,
কি গরম,
নেচে নেচে প্রেমানন্দে বাহু তুলে। ওই নামের জোরে সোলা ডুবে পাথর ভাসে দেখো জলে, এরম লাউরি চাপায় নেচে নেচে প্রেমানন্দে বাহু তুলে।
আমার লজ্জা লাগছে।
এসেই আমরা সবাই অনেক নাচানাচি করলাম, অনেক এনজয় করলাম। তো এখানে দেখো খাওয়ার ব্যবস্থা হয়েছিল। তোমাদেরকে আগেই বলেছিলাম যে খাওয়ার যে ব্যবস্থাটা হয়েছে ফাঁকা মাঠে, আর অনেক বাতাস দিচ্ছিলো সত্যি। সবাই খেয়ে কিন্তু অনেক মজা পেয়েছে, অসাধারণ বাতাস দিচ্ছিলো। তো যেহেতু পুরো ঘামে দেখতে পাচ্ছি আমার মুখের অবস্থাটা কী হয়েছিল, কিন্তু এখানে বাতাসে এসে সত্যি পুরো মনটাই জুড়ে গেল। খাওয়ার তো দূরে থাক, আগে যে বাতাসটা ফিল করেছি না সত্যি অনেক ভালো। তো এখানে দেখো সবাই অনেক শান্তি করে খাচ্ছিল। তো এখানে সবাই আমরা কিন্তু অনেক শান্তি করে খেতে পাচ্ছিলাম। চলো এবার তোমাদের একটা কীর্তনের পার্ট দেখানো যাক।
তোমার আমার প্রেমের মাঝে নেই যে কোনো বাধা, তোমার আমার প্রেমের মাঝে নেই যে কোনো বাধা। আমি তোমারি, তুমি আমারি, আমি তোমারি, তুমি আর তোমার আমার প্রেমের মাঝে নেই যে কোনো বাধা, তোমার আমার প্রেমের মাঝে নেই যে কোনো বাধা। মাথারি মুকুট, মাথারি মুকুট, গলারি হার, পায়ে বাজে তোমার আমার প্রেমের মাঝে নেই যে কোনো বাধা, তোমার আমার প্রেমের মাঝে।
এখানে বসে কীর্তন দেখছিলাম আর এত গরম লাগছিলো যে আমার ছেলের জামাটা খুলে দিতে হয়েছিল। তো এখানে হচ্ছিল কীর্তন।
সকলকে ড্রেস চেঞ্জ হচ্ছে।
কীর্তন প্রায় শেষ হয়ে গেছে। এরপর যে ঠাকুরের সামনে রাখা হয় না কলসির জল, তো কলসির জল দিয়ে রাধারানীর সবাইয়ের মাথায় ছিটিয়ে ছিটিয়ে রাধারানীর সবাইকে আশীর্বাদ করতেছিল। আমাদের আশীর্বাদ নেওয়াও শেষ। তো চলো এবার আস চলে এসেছি বাড়ি। আর গরমে আমার অবস্থা পুরো ঢিলে হয়ে গেছে। আমার ছেলে অনেক আগেই চলে এসেছে। তো চলো আমরা কিন্তু আজকে অনেক মস্তি করেছি। তো ভিডিও দেখে তোমরা কারা মজা নিলে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতো চলো টাটা।